সো গাইস, প্রথমে ভিডিও থেকে তারপর টিকটক করা ফানি কমেন্টসগুলো পড়বো।
মুতার জায়গায় গুঁতো দেওয়ার ধান্দায় সবাই ঘোরে। আসলে প্রেম বলতে কিছু এখন নাই। আজকে প্রেম হইলো, দুই দিন কথা বললো, তারপর মনে করেন হোটেলে নিয়ে
शुरू करते हैं बिना किसी बकचोदी के।
ঠিক কথা, তোমরা মেয়েরা এই সুযোগ দাও কেন ছেলেদের? তোকে কেউ করছে নাকি? সেটা কি আপনার সাথে হয়েছে নাকি মোতার জায়গায় গুতা দেওয়ার কাজটা? এগুলো তো কিছু কিছু মেয়েদের পছন্দ। আপনার মনে হয় খাইছেন, কয়জনের হাতে খাইছেন গুতা? যাক ধাক্কা খাইছে এই আপুটাও। আপনি খুলেছিলেন নাকি? তুমিও মনে হয় গেছিলে হোটেলে। মনে হয় তোমার বেলাও এরকম হয়েছে, তাই এভাবে বলতেছো মিডিয়ার সামনে আইসা। কেন ওই জিনিসটা করলে সমস্যা কি? দুজনেই তো সমান মজা পায়।
समझ रहे हो?
তোমাকে কয়জন গুতাইছে বলো তো?
কথা একদম কবি নেই।